অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট শিশুদেরকে পাঠানো হয় তাদের প্রাথমিক শিক্ষা গ্রহণ এবং তার পাশাপাশি পুষ্টিকর খাদ্য যা সরকার থেকে প্রদান করা হয়। কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অপরিষ্কার এবং অপরিশোধিত পানীয় জল ব্যবহার করা হচ্ছে খাবার তৈরির ক্ষেত্রে। তার কারণ গোটা এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র তো রয়েছে, কিন্তু পানীয় জলের কোনো মাধ্যম নেই, যার কারণে রীতিমতো কাঁচা কুয়ো থেকে জল নিয়ে তাদের রান্নার কাজ এবং পানীয় জলের তেষ্টা মেটাতে হচ্ছে ছোট ছোট কচিকাঁচাদের। কুয়োর জলে রান্না হচ্ছে, তাও আবার শিশুদের জন্য। ঘটনা দশখড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। হেজামারা ব্লক অন্তর্গত দশখড়িয়া এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। বিভিন্ন সমস্যায় জর্জরিত কেন্দ্রটি, নেই পানীয় জলের ব্যবস্থা। আর ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমালে ভেঙে গিয়েছে গোটা ব্যবস্থা। কুয়োর জলে রান্না হচ্ছে শিশুদের খাবার। সংশ্লিষ্ট দপ্তরকে একাধিকবার নাকি লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই বিষয় নিয়ে হেজামারা আইসিডিএস অন্তর্গত দশখড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার সরলা দেববর্মা জানান, বাধ্য হয়ে কুয়ার জলে রান্না করছেন শিশুদের জন্য। তার কারণ পানীয় জলের আর কোনো ব্যবস্থা নেই। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় একের পর এক তোড়জোড় করে প্রচার করা হয়েছিল, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে সমস্ত ফ্যাসিলিটি অর্থাৎ পরিষেবা দিয়ে পরিপূর্ণ করে তোলা হবে। কিন্তু বর্তমানে এর মতো আরো বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যেখানে পানীয় জলের অভাব রয়েছে। Bureau report, social Bangla.
Madam, আপনারা এই এই স্কুলে কি কি সমস্যা রয়েছে?
ও আমাদের এই সেন্টার তার ছানা
হুম। হ্যাঁ হ্যাঁ, স্কুল সেন্টারে কি কি সমস্যা রয়েছে?
আমার
জলের সমস্যা না কিচেন রুম, কিচেন রুম গুলি আছে?
আমাদের এই স্কুল সেন্টারেতে আমার প্রথমে মিডিয়া পার্সনে আমি জানাই নমস্কার।
হুম হুম
তারপরে আমার ওই সেন্টারে ওই স্কুল চালু বেশি কোনো নষ্ট, ওই ঝড় বৃষ্টির সময় সব ভেঙে গেছে ওই দেহ।
হুম হুম
তাইলে কিচেন সেটও নাই, জলের সমস্যা, জলের কোনো সাপ্লাই নাই, হ্যান্ড পাম্প নাই, তারপরে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি নাই, এরকম।
হুম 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 হুম। তারপরে আপনারা কি ব্যাপারে শিশুদের মিড ডে মিল গুলি রান্না খাওয়াইতেছেন, জলগুলি নেই?
অন্য বাড়ির থেকে আইনে খাওয়াইতেছে নাকি?
ওই নিচেতে কুয়া আসে, কুয়া থেকে টাইনা আইনা রান্না টান্না করে।
হুম, কুয়া থেকে। হুম হুম
জলের খুব সমস্যা, অভাব।
হুম
তারপরে আমরা হাসতে হাপাঙে আমি জানাইছি জলের ব্যবস্থা তাড়াতাড়ি আমরা এই সেন্টারে প্রয়োগ নিলে ভালো হয়।
হুম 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 হুম। সরকারকে আপনি আবেদন করছে, আগে লিখিত ভাবে দিয়েছেন নি? দিছে না?
অনেক তো দিছে,
কবে দিছে?
অনেক দিছে। ওই ও গত মিটিংয়েও আমি জলের সমস্যায় আমি জানাই।
হুম, হুম, বলছে।
হুম সরলা দেববর্মা,
হুম। আপনি নাম? সরলা দেববর্মা। এখানে যে যে রান্ডে ওনার নাম?
অমিতা দেববর্মা।
অমিতা দেববর্মা। কতজন আছে এখানে শিশু?
ছয়জন আছে, ওই ছয় মাস থেকে তিন বছর পাঁচজন, তিন থেকে ছয় একজন।
হুম হুম। হুম। অসংখ্য ধন্যবাদ। আপনি সেন্টারের নাম কি?
দশ গড়িয়া।
রসগড়িয়া।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.